আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে অসাধারণ একটি জেল তৈরি করে দেখাবো। অ্যালোভেরা জেলের মতো এই জেলটিও আমাদের ত্বকের জন্য অসাধারণ কার্যকর। আর এর কার্যকারিতা এবং সংরক্ষণ পদ্ধতি এতটাই সহজ যা জানলে আমি নিশ্চিত আপনি অবশ্যই আপনার rupchorcha য় এই জেলটাকে অ্যাড করে নেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি, ব্যবহার এবং সংরক্ষণ করবেন। তাহলে চলুন জেলটা তৈরি শুরু করি। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর আমি যা দিয়ে জেলটা তৈরি করব তা হচ্ছে তিসি। বাঙালিরা এটাকে তিসি বলেই চেনেন আর ইংরেজিতে এটাকে বলে ফ্ল্যাক্সিড। আর এই তিসির জেল আমাদের ত্বকের জন্য এতটাই উপকারী যা আপনি নিজে ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। এবার একটি পাত্রে পরিষ্কার করে হাফ কাপ তিসি নিন। এরপর আমি এতে অ্যাড করব দুই কাপ পানি। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। আর চুলায় বসানোর পর যখন প্রথম বলক আসবে তখন প্রথম বলক আসা থেকে শুরু করে এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফোটাতে হবে এবং অবশ্যই নাড়তে থাকবেন, তা না হলে এটা লেগে যেতে পারে। পাঁচ মিনিট পরই আপনি দেখতে পারবেন এটা অনেক ঘন হয়ে এসেছে আর এর ঘনত্বটা হবে ঠিক কাঁচা ডিমের সাদা অংশের মতো। সেই ঘনত্বে চলে আসলে এটা চুলা থেকে নামিয়ে নিন এবং এটাকে কিছুটা ঠান্ডা করে নিন, মানে কুসুম গরম করতে হবে। এটা কুসুম গরম হলে এর থেকে জেলটাকে আলাদা করে নিন। ফ্রেন্ডস, আমি এখানে ছাঁকনি ব্যবহার করছি। আপনি চাইলে সুতি কাপড়ের টুকরোতে নিয়ে তা থেকে চিপে চিপে জেলটাকে বের করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে। তাই এই জেল যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার ত্বক থেকে সকল প্রকার কালো দাগ সহ বয়সের ছাপ দূর হয়ে যাবে। তাই এটাকে অ্যান্টি এজিং জেলও বলা হয়। আর নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে যাবে। আমি জেলটাকে বের করে নিয়েছি। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিব। ফ্রেন্ডস, এই জেলটিকে আপনি নর্মাল ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি জানাবো এটাকে কিভাবে ব্যবহার করবেন। আপনি চাইলে এর সাথে অ্যালোভেরা জেলও অ্যাড করতে পারেন, তাছাড়া শুধু এই জেলটাই ব্যবহার করতে পারেন। যেহেতু এটাকে সংরক্ষণ করবেন তাই তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে ব্যবহার করুন। আপনার ত্বক পরিষ্কার করে পুরো মুখে এই জেলটিকে ভালো করে অ্যাপ্লাই করে নিন।
এবং অ্যাপ্লাই করার পর পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিন। তারপর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই জেলটাকে এক মাস সংরক্ষণ করা যাবে, তাই নিয়মিত কিছুদিন এই জেলটা ব্যবহার করে দেখুন। এতে করে আপনি অসাধারণ রেজাল্ট পাবেন। এর ব্যবহারে আপনার ত্বক সবসময় উজ্জ্বল থাকবে এবং মুখের মধ্য থেকে বলিরেখাগুলো দূর হয়ে যাবে। ত্বকের যত্নে অবশ্যই এই জেলটি ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।